নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। তো যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, একজন স্ত্রী তার স্বামীকে প্রশ্ন করছে যে স্বামী, আজকে আপনাকে আমি একটা প্রশ্ন করব, আমার সেই প্রশ্নের উত্তর আপনি দিবেন। স্বামী জিজ্ঞাসা করলো, কি প্রশ্ন তুমি আমাকে করবা বলো? আপনি সত্যি করে বলেন তো, আমাকে বিয়ে করার পর সবচেয়ে সুখের কোন সময়টা আপনি অনুভূতি হয়েছে বা অনুভব করতে পারছেন? আমাকে বিয়ে করার পর কোন জিনিসটা সবচেয়ে সুখ দিছে আপনাকে বা সুখদায়ক মনে হয়েছে আপনার কাছে, আমাকে আপনি এই কথাটা বলেন। স্ত্রীর এই কথা শোনার পর তার স্বামী একটা কথাই জবাব দিছে, বিবি, সময় আসে নাই, যখন সময় আসবে তখন আমি তোমাকে বলবো। আরেকদিন প্রশ্ন করছে, তখনও তার স্বামী এই উত্তর দিছে, সময় আসে নাই, তোমাকে আমি সময় হলে বলবো। আর একবার প্রশ্ন করছে, দ্বিতীয় তৃতীয়বার প্রশ্ন করার পর স্বামী উত্তর দিছে, এখনও সময় আসে নাই, আসলে আমি তোমাকে অবশ্যই বলবো। তখন স্ত্রী প্রচণ্ড রাগ হয়ে গেছে, আপনাকে তিন তিনবার আমি জিজ্ঞাসা করলাম যে আমাকে বিয়ে করার পর সবচেয়ে সুখের কোন দিনটা ছিল বা সুখের কোন সময়টা আপনার ছিল, আপনি একটু আমাকে বলেন, অন্তত পক্ষে মন থেকে একটু শান্তি অনুভব করি আমি। আপনি তিন তিনবার আমি জিজ্ঞাসা করার পরও কথাটা বললেন না, আমি প্রচণ্ড রাগান্বিত হয়েছি, এখন আমার আরও রাগ উঠতেছে, আপনি আজকে বলতেই হইব, আপনি না বললে আমি আজকে আপনারে ছাড়বো না। যখন বউ একদম মানে পাকড়াও করে ধরছে, তখন স্বামী দিশা না পায়া তখন স্বামী সত্যি কথাটা বলে দিছে। খুব সুন্দর একটা মুচকি হাসি দিছে। মুচকি হাসি দিয়ে তার ওয়াইফের যে রাগ প্রচণ্ড উঠে গেছে সেটা বুঝতে পেরে প্রচণ্ড রাগ বউ যখন দেখাচ্ছে তার স্বামীর সাথে, তখন স্বামী একটা মুচকি হাসি দিয়ে একটা কথাই বলছে যে বিবি, আমি সবচেয়ে সুখের দিন আমি সেদিনই অনুভব করব যেদিন আমার বিবির হাত ধরে আমি জান্নাতে প্রবেশ করব। তাহলে বুঝতে পেরেছেন একটা স্বামী কখন সবচেয়ে সুখের দিন মনে করে? যখন তার স্ত্রীকে নিয়ে সে জান্নাতে যাবে, তখন একটা স্বামীর জীবনে সবচেয়ে সুখের দিন এবং সবচেয়ে শান্তির দিন অনুভব করবে সেই স্বামী। এটা স্বামী নিজের মুখে বলেছে। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা, স্বামী স্ত্রীর মহব্বত। আশা করি আমার এই ভিডিওতে কথাটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর সবাই চেষ্টা করবেন স্বামীর সাথে জান্নাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। আমিও চাই আমার স্বামীর সাথে জান্নাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন, আমিন।